চল চল, এই শয়তানি করিস না, চল ভিডিও করতেছি। আহ, কত বড় পাহাড়!
ওই দিক থেকে ইজি ছিল,
কি
ওই দিক থেকে ইজি ছিল।
যার যার মনে কর একটু একটু পায়ে প্রবলেম আছে, ঠিক আছে, তাদের জন্য এটা খুবই একটা কষ্টকর একটা ট্রেক, ঠিক না? ভাবা যায় এত শক্তিশালী হয়েও এখানে কিন্তু হার মেনে গেলাম।
শক্তিশালী, তুই শক্তিশালী কবে থেকে হলি?
এটা ইয়াং জেনারেশন, আবার শক্তিশালী তো থাকে না।
হ্যাঁ হ্যাঁ, ওটা বল, তুমি মনে মনে শক্তি, বুঝছো?
না, আয় তাহলে দুজন দুজন, আমি একা, যা আয়।
মনে আয় আমি রাইতে আয়, বাড়িতে দুটো বাড়ি দিয়ে জায়গায় চলে যাবে মানে।
আচ্ছা তাহলে আমি একটা ধাক্কা মারো তো বাড়ি মারার আগেই
I hope.
জেলে জেলে ফাঁসে যাবান তো। খেলেগা ফ্রি ফায়ার। এখানে কারেন্টে ব্লিঙ্ক,
কি এ জায়গায় এত ভিড় এখন?
অনেক ভিড়। চল, আমরা সকালে এসেছি বলে অতটা ভিড় পাইনি।
আমরা তো সকালে এসে লাভ করি।
ও, সব জায়গায় মন্দির।
একটু সাইড।
ওকে, জেল এখানে থেকে লাফ মারলে পরে 30 সেকেন্ড পরে শব্দ হবে। পড়ার না না মেলা নিছেই না।
নামটা কষ্ট হচ্ছে।
এটা উঠলে কিন্তু রেস্ট করবে তখন।
আমি এটা দেখ টাকা, এই যে এটা দেখ, এটা দেখ, এটা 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 আমার আঙুলে এটা দেখ, কালকে সিঁড়িতে পড়ে যায়।
কি হয়েছে?
ও
বান্দরের মতো লাফালে যা হয়।
নিজের পড়ে গেল একদম।
উল্টে উল্টে পড়েছিল, আমি দেখতে পারিনি, আমি মোজা পড়তেছিলাম।
আমি তো দেখতে পারিনি, আমি তো অন্ধকারে ছিলাম, আমি তো দেখতে পারিনি।
আমি দেখি এই ভাই, আমি তো
শুধু ও হাত ধরে, আমি হাত বাড়াই দিয়েছি, ও হাত এরকম হাত চাই, তারপর হাত ধরে।
এখন দেখো তো
এইখান থেকে বললি আর যা লাগবে না, দুইজন দুই হাত পা ধরে নিয়ে যাইতে হবে না,
না না,
না ওই লোকজন আছে।
লোকজন নিয়েই যেতে হবে না।
আমি রসের ব্যাপার দিচ্ছি।
ওদিক ওর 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 মনে হয় একটু সমস্যা আছে নাকি আবার?
মার্কার পেন আছে?
বাবা নামতে তো কোনো প্রবলেম নাই না, উঠতে প্রবলেম। তবে হাঁটুর ভিতরে একটু কেমন যেন প্রবলেম আছে আমার, অতটা মনে আছে। তবে মানে বেশিক্ষণ হাঁটতেছ তো, তাই কেন জানি মনে হচ্ছে প্রেশার পড়তেছে হাঁটুর পরে।
ওই মেন্টাল হেলথ ঠিক করতে এসে বুঝতে পারলি তো ফিজিক্যাল হেলথ ঠিক নেই।
মেন্টালিটি। হোক মারামারি, হোক হোক মারামারি, এখনো কিন্তু মেলা মেলা পথ বাকি।
রেডি।
এটা তো ফ্যামিলি সহ যাচ্ছে।
এই যে এখানেও আছে।
এই বান্দর খেলেগা ফ্রি ফায়ার।
খেলেগা ফ্রি ফায়ার।
এই আনারস খাই তো, আনারস খাই।
এই এটা দেখ সব থেকে বড়, এটা সব থেকে বড়।
মা এটা মা।
আবেল 20 টাকা দে, কাকা আনারস পিস কত? আর 10 টাকা দে। আসসালামু আলাইকুম আঙ্কেল। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ওয়াও।
এখন আমি সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের উপর।